সুন্দর করে কাজ করা। এটার ওড়নাটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে সম্পূর্ণ। এই যে পুরোটা কাজ করা, ওড়নাটা একটু সাইড থেকে খুলে দিই, হ্যাঁ একটু দেখাই। হাতাটা দিয়ে দিই সামনে, এই যে দেখুন, জাস্ট লুকটা দেখুন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি লেডি লাইফ থেকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু কোর্সেটের ড্রেস নিয়ে। সো ভিউয়ার্স, কোর্সেট বললে আসলে আমরা অনেক ধরনের কোয়ালিটি বুঝি, বাট আজকে যেগুলো দেখাবো এগুলো বুটিক হাউসের, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আসলে আপনাদেরকে দেখালে বোঝার উপায় নেই যেগুলো কি অরিজিনাল পাকিস্তানি নাকি ইন্ডিয়ান, এতটা কোয়ালিটিফুল। সো এগুলো বুটিক্সের এবং প্রিমিয়াম কোয়ালিটি, এতটুকু আমি ক্লিয়ার করে বলে দিলাম। সো এটা হচ্ছে কটনের মধ্যে। আরেকটা ডিজাইন একটু খেয়াল করবেন, হ্যাঁ, এগুলোর ডিজাইন কিন্তু টোটালি আলাদা। এটা কি সালোয়ার ওড়না থাকবে না?
থ্রি পিস, হ্যাঁ।
থ্রি পিস কটসেট, সালোয়ার আছে, ওড়না আছে। ওড়নাটা অনেক বড়, এই যে বিশাল বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা কালার, সেম দাম।
না, দাম আলাদা।
আচ্ছা, এটা আবার প্রাইস ভিন্ন হবে। এটা দেখুন, সাইডে কিন্তু অর্গানজা দিয়ে এরকম কাটওয়ার্ক করা, সেমটা হাতায় থাকছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওড়নাগুলো কিন্তু সব বড় ওড়না, নামাজি ওড়না, একদম ফুল কভারেজ।
না,
যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কোর্সেট পরতে পছন্দ করেন, এগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো কিন্তু আরো বেশি প্রাইসে সেল হয়। কোয়ালিটি আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে।
আঠারোশো পঞ্চাশ,
কোনো কোনো জায়গায় কিন্তু এটা অরিজিনাল পাকিস্তানি বলে সেল হয়, সেক্ষেত্রে কিন্তু এটার প্রাইস হয়ে যায় তিনের উপরে। এটা দেখুন, সো আপনারা একটু খেয়াল করবেন, এগুলো যে সেলাইয়ের ফিনিশিং এবং কাজের ফিনিশিং, এগুলো দেখলে আসলে ধরার উপায় নেই যেগুলো অরিজিনাল পাকিস্তানি কিনা, যার কারণে কিন্তু এগুলো মার্কেটে আরো বেশি প্রাইসে সেল হয়। বাট এটা এখানে একদম রিয়েল প্রাইসে পাচ্ছেন। প্রাইস পড়বে এটাও আঠেরোশো পঞ্চাশ এবং কাপড়ের কোয়ালিটি প্রিমিয়াম, একদম রেডি আছে, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন।
আঠারোশো পঞ্চাশ। এটার মধ্যে এই যে সেম একটা কাজ আছে, এটার প্রাইসটা একটু কম আছে,
ওয়াও, এটা খুবই সুন্দর। এটা আবার কাজটা একই রকম, মানে অর্গানজায় কাটওয়ার্ক করা। এই যে দেখুন, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, হাতায়ও আছে, বাট প্রাইসটা একটু রিজনেবল। এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। যারা একটু রিজনেবল চান এটা নিয়ে নিতে পারেন।
এগুলোর মধ্যে কালার হবে
এই যে এটা দেখুন, এটার প্যাটার্নটা খুবই সুন্দর, সাইডের কাটওয়ার্কটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখ, এই যে একটু লুকটা দেখাই, কারণ কাটওয়ার্কটা কিন্তু অনেকেই দেখতে চান ডিটেলসে। গলায় হাতায় সিমিলার কাটওয়ার্ক করা, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আমি গলার ডিজাইনটা একটু দেখাই, হাতাটা দিয়ে দিই সামনে। এই যে দেখুন, জাস্ট লুকটা দেখুন, এত বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ার থাকছে, ওড়না থাকছে, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
পনেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আছে এইটা, এটা আবার হাতায় কাটওয়ার্ক করা। এটার প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
সালোয়ার আছে এবং ওড়নাটা আবার দুই সাইডে খুব হেভি কাজ করা, ওইটা পড়বে উনিশশো পঞ্চাশ।
দুই সাইডে কাজ, উনিশশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা আছে, খুবই সুন্দর কুর্তি প্যাটার্ন হাইনেকের মধ্যে, আর এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না শুধু না, সরি বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, এটা ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাকে হবে, এই প্রিন্টের মধ্যে হবে। হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, এই যে চমৎকার একটা কালেকশন, প্রাইস একই বারোশো।
সুন্দর ওনাটা, বারোশো।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট দেখুন, অনেক চমৎকার একটা কালেকশন। ওড়নাটা আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা
আচ্ছা, এটা থ্রি পিস, ঠিক আছে?
থ্রি পিস, হ্যাঁ
টু পিস আর থ্রি পিস এখানে মিক্সড করা আছে।
মিক্স করা আছে, হ্যাঁ
এই যে এটা নিচে অর্গানজার প্যানেল হবে, প্যানেল বলতে কি এটা অর্গানজাটা কিন্তু কাটওয়ার্ক করে বসানো, ঠিক আছে?
তেরোশো টাকা টু পিস,
তেরোশো টাকা, এটা টু পিস। এই প্রিন্টটা জাস্ট দেখুন, এটা এত সুন্দর, কালারটা খুবই স্মার্ট একটা কালার, হাতাতেও কাজ করা। প্রাইসটা পড়বে এটাও চোদ্দশো টাকা, থ্রি পিস চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকা থ্রি পিস,
আচ্ছা, দেন একটা ব্ল্যাকের মধ্যে আছে। ওয়াও, এটাও গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটা ওড়নাটা আবার ফেন্সি, বারোশো টাকা টু পিস।
বারোশো টাকা টু পিস,
আচ্ছা, এটা দেখুন, এটা কি থ্রি পিস?
থ্রি পিস, হ্যাঁ ফুল প্রিন্টের উপরে
আচ্ছা, এটা থ্রি পিস সালোয়ার দিয়ে এটার প্রাইস পড়বে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়, হ্যাঁ, বারোশো টাকা ফ্রি সাইজ হয়, বারোশো টাকা।
বারোশো টাকা, হ্যাঁ ফ্রি সাইজ,
কালার আছে, কালারের সাথে সাথে আবার প্রিন্ট একটু চেঞ্জ আছে। প্রাইসটা একই না, বারোশো টাকা।
জি বারোশো টাকা থ্রি পিস,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম অনলি বারোশো। ওয়াও, এই প্রিন্টটা কি সুন্দর। এবং এটা কিন্তু কুর্তি প্যাটার্ন, সম্পূর্ণটাই কিন্তু এরকম একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন? অনেক বেশি সুন্দর একটা প্রিন্ট, এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইসটা পনেরোশো টাকা।
পনেরোশো,
এই যেটা একটা আছে দেখুন, ওয়াও ভিউয়ার্স, একদম ফ্রি সাইজ করে করা। জাস্ট আমি একটু দেখাই আপনাদেরকে, এত চমৎকার একটা ডিজাইন। ওনাটা একটু সাইড থেকে খুলে দিই, কারণ এটা কালার কন্ট্রাস্ট আপনাদেরকে আমি একটু দেখাতে চাচ্ছি। এত সুন্দর লাগছে এটা, মানে এটা পরার পরে আরো বেশি ভালো লাগবে কিন্তু। এটার প্রাইস কত পড়বে?
চোদ্দশো টাকা টু পিস,
চোদ্দশো টু পিস। নেক্সট একটু কাটওয়ার্কের মধ্যে দেখাচ্ছি, এটা ম্যাটেরিয়ালটা একটু চেঞ্জ হবে, মাসলিন, ঠিক আছে? মাসলিন কটনের মধ্যে গলায় হাতায় কাজ করা, একটু ফেন্সি কাপড় বাট কমফোর্টেবল। এটা থ্রি পিস হবে, সালোয়ারটা হবে এই যে প্যান কাটিং এ, সালোয়ারটা একদম ফুলি প্যান কাটিং এ, নিচে কাজ হবে।
থ্রি পিস
আর ওড়নাটা কন্ট্রাস্টে, এই যে হোয়াইট ওড়নায় কাজ করা। এটা মূলত ঈদ কালেকশন হিসেবে নিয়ে নিতে পারেন। এটার দাম কত?
প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা, দুইটা কালার,
দুই হাজার পঞ্চাশ। ওড়নায় কিন্তু এই যে দেখুন এই ডিজাইনটা করা, একটা লেমন কালার, একটা সিলভার কালার, দুই হাজার পঞ্চাশ।
দুইটা কালার দুই হাজার পঞ্চাশ
সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সটটা দেখাই, এটা খুব সুন্দর একটা প্রিন্ট আছে দেখুন, সোভার প্রিন্ট। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, থ্রি পিস।
থ্রি পিস বারোশো টাকা,
ওড়নাটা কিন্তু, এটা ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্টে, ঠিক আছে? এইভাবে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, সম্পূর্ণটাই কন্ট্রাস্টে। প্রাইসটা একই।
নায়রা
ওয়াও, এটা হচ্ছে আপনার গো না গোলের মধ্যে, এটা সম্পূর্ণটা গোলের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা দেখুন কি সুন্দর করে কাজ করা, গলায় কাজ করা আছে খুব চমৎকার করে, এবং এটার ওড়নাটা কাজ করা, টু পিস কুর্তি আর কি।
কাজ করা ফুল বডি, হ্যাঁ
এটা একটু সাইড থেকে দিই ওড়নাটা। এই যে দেখুন লুকটা, জাস্ট দেখুন, আপনাদেরকে লুকটা দেখা। এটার প্রাইস কত পড়ছে?
ষোলোশো,
ষোলোশো। এবং এই কাজটা কিন্তু মাল্টি কালার কাজ, দেখতে পাচ্ছেন? ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, এটার প্রিন্টটা কি সুন্দর, হাতায় লেস ওয়ার্ক আছে।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর এটা। দেন এই প্রিন্টটা তো আমার পার্সোনালি খুবই পছন্দের, কালারটা এত সুন্দর, সোভার একটা কালার, সাথে প্রিন্টটা একদম জাস্ট মাথা ঘুরে দেওয়ার জন্য যথেষ্ট।
চোদ্দোশো টাকা টু পিস।
আচ্ছা এটা কিন্তু টু পিস, হ্যাঁ। প্রাইস পড়বে কত এটা বললাম?
চোদ্দোশো।
চোদ্দশো টাকা। এটা চোদ্দশো। এটা একটা আছে দেখুন, এই যে এটার সাথে ওড়না হবে এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
দেন এটা দেখুন, ওয়াও, এগুলো সব কটনের মধ্যে প্রিমিয়াম কালেকশন, বুটিক্সের একদম প্রিমিয়াম কালেকশন। এগুলো হাতে না নিলে বোঝা যাবে না। এটা বুটিক্স হাউসে গেলে মিনিমাম আপনারা পঁচিশশো ছাব্বিশশো দিয়ে কিনতে হবে।
পনেরোশো টাকা থ্রি পিস।
এটা প্রাইস পনেরোশো, থ্রি মানে থ্রি পিস, তাই না?
জি, থ্রি পিস পনেরোশো।
পনেরোশো টাকা। এবার একটু কাজ করার মধ্যে যাই। এই যেগুলো ফ্রি সাইজ করে করা, বারবার বলছি প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ করে করা। এটা কিন্তু বানানো আনস্টিচ। আচ্ছা এটা নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, প্রাইস বলে দেওয়া হবে। আচ্ছা এইটা দেখুন, ওয়াও। আচ্ছা এটা কাপড়টাকে দেখাই, কাপড়টা কিন্তু কোটা দেখছেন, এবং সম্পূর্ণ ড্রেসটা এই যে পুরোটা কাজ করা।
ওটা
ওড়নাটা একটু সাইড থেকে খুলে দিই, হ্যাঁ।
পিছনেও কাজ আছে,
আচ্ছা ব্যাক সাইডেও কাজ হবে, মানে ব্যাক সাইডে পিঠের উপরে কাজটা থাকবে। ফ্রন্ট সাইডটা দেখাই আমরা। ওয়াও, ওনাটা এই সাইড থেকে আমরা দেখিয়ে দিই।
পিওর ওড়না।
অনেক বেশি সুন্দর ড্রেসটা। জাস্ট ড্রেসটা একটু দেখ, আপনাদেরকে ক্লোজ ভাবে ড্রেসটা একটু দেখাই। লুকটা জাস্ট দেখুন কি সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটা সম্পূর্ণটা কাজ করে, এই যে কাপড়টা দেখুন, কোটা কাপড়। এইটা আরেকটা মাথা খারাপ করা কালেকশন। এটা ওনাটা একটু সাইড থেকে দেখিয়ে দেবো। নিচে এভাবে লেস ওয়ার্ক আছে, গলাটা দেখুন কি সুন্দর করে কাজ করা। এটার ওড়নাটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে সম্পূর্ণ। জাস্ট দেখুন এই যে এত চমৎকার কালেকশন। সো এটার প্রাইসও পড়বে হচ্ছে পনেরোশো।
পনেরোশো টাকা। ফুল বডি কাজ করা পনেরোশো।
সম্পূর্ণটা কাজ করে এবং ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা। কুর্তিটা দেখুন, এটা এটার সাথে কি ওড়না টু পিস না?
ওড়না জি
এটা কত?
সতেরোশো।
সতেরোশো টাকা। এটা সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো বুটিক্সের একদম প্রিমিয়াম কালেকশন, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি সতেরোশো।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ওয়াও ভিউয়ার্স কি সুন্দর, এগুলো কাপড় যেরকম মানে প্রিমিয়াম, ডিজাইনও প্রিমিয়াম। এটার সাথে ওড়নাটাও কাজ করা হবে, সাইড থেকে দিই।
পনেরোশো টাকা।
এই যে এটাও সেম প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো।
এইটা আরেকটা অস্থির কালেকশন, কটন, একদম কটন। আর এটা গোলের মধ্যে বডিতে এরকম সুন্দর কাজ করা। ওনাটা সাইড থেকে দিই, এই যে ওনার সাইড থেকে দিলে আসলে লুকটা কিছুটা হলেও বোঝা যায়। এমনিতে তো আসলে এগুলো পরার পরে আরো বেশি ভালো লাগবে।
পনেরোশো।
পনেরোশো টাকা। দেন এইটা একটা আছে, এটা হচ্ছে পুরো ড্রেসটাই কাজ করা, নিচে অর্গানজার প্যানেল থাকবে, আর এটার সাথেও ওড়না হবে।
জি পনেরোশো।
এটার প্রাইস পনেরোশো টাকা। অনেকগুলো বুটিক্সের কালেকশন কিন্তু আজকে দেখিয়েছি, ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। সম্পূর্ণটা কিন্তু এটা ছিটা ছিটা একটা সিকোয়েন্সের কাজ আছে।
পনেরোশো।
পনেরোশো, সালোয়ার সহ।
জি
এটা খুব হিট একটা কালেকশন, খুবই হিট কালেকশন এবং কালারটা খুব ট্রেন্ডিং কালার, মিন্ট কালার। ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে ওড়না হবে।
চোদ্দোশো।
চোদ্দশো টাকা। এটা একটা আছে বাসন্তী কালার, ওয়াও কি সুন্দর প্রিন্ট, সম্পূর্ণটা কাজ করা, সাথে ওড়না পনেরোশো।
পনেরোশো।
দেন এইটা কালারটা যেরকম সুন্দর, ড্রেসটা আরো বেশি সুন্দর। আমার কাছে এটা পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা দেখুন, এটা কিন্তু পুরো বুটিক্সের কাজ, দেখতে পাচ্ছেন হাতের কাজ।
হাতের কাজ বলতে পারে।
এটা আমি একটু এই পাশটা দেখাবো, কারণ এগুলো সব হাতে করা, ঠিক আছে? এটা সম্পূর্ণটা হাতে করা, এই যে পুরো ড্রেসেই। আর ওড়নাটা বড় ওড়না হবে, অনেক বেশি কিউট দেখতে ড্রেসের কালারটা।
পনেরোশো।
প্রাইসটা একই থাকবে পনেরোশো টাকা।
আর দুইটা সেমি স্টিচ, এটা শুধু টান দিয়ে নিলে হবে সাইডটা।
এটা আবার সেমি স্টিচ, তাই না? ওকে, সেমি স্টিচ। এটার সাথে কি ওড়না আছে?
ওড়না আছে।
কালার দুইটা হবে, কালার বলতে বেস কালার হোয়াইট, প্রিন্টের কালার চেঞ্জ আছে।
জি,
এটার দাম কত পড়ছে?
চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এটার সাথেও সেম ওড়না হবে, টু পিস চোদ্দশো।
টু পিস, হ্যাঁ সেম ওড়না।
ভিউয়ার্স, এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে লেডি লাইক এক বাই নয় ইস্টার্ন দ্বিতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।